বন্ধুরা, বয়স ৪০ পার হলেই অনেক পুরুষের শরীরে দেখা যায় বিভিন্ন পরিবর্তন। হরমোনের ভারসাম্য নষ্ট হয়, পেশির শক্তি কমে যায়, মনও ক্লান্ত থাকে। কিন্তু ঘুমানোর আগে যদি আপনি প্রতিদিন ৫ মিনিট সময় নিজের শরীরের যত্নে দেন, তাহলে শরীর ও মন দুই থাকবে সুস্থ ও সক্রিয়। আজকের ভিডিওতে আমরা জানব রাতে ঘুমানোর আগে কিভাবে ছোট কিছু অভ্যাস আপনার শরীরকে করবে আরও শক্তিশালী আর মনকে রাখবে শান্ত ও প্রাণবন্ত। মন ঘুমানোর আগে নারকেল তেলের ব্যবহার। অনেকে জানেন না, নারকেল তেল শুধু চুল বা ত্বকের জন্যই নয়, এটি শরীরে রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে। রাতে ঘুমানোর আগে হাতে সামান্য নারকেল তেল নিয়ে পায়ের পাতা, হাঁটু ও কোমরের অংশে হালকা মালিশ করুন। এতে রক্ত চলাচল বাড়ে, ঘুম ভালো হয় আর পরদিন সকালে শরীরে থাকে এক নতুন প্রাণশক্তি। এটি সরাসরি শরীরের স্নায়ু ও হরমোন ভারসাম্যেও কাজ করে, যা বয়স বাড়লেও শক্তি ধরে রাখতে সহায়তা করে। সতর্কতা: তেলটি যেন খাঁটি হয় আর সংবেদনশীল স্থানে প্রয়োগের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। উষ্ণ পানিতে পা ভেজানো। বয়স ৪০-এর পর শরীরে স্নায়ুতে টান লাগে, পা ফুলে যায়, ক্লান্তি থাকে। ঘুমানোর আগে ১০ মিনিট উষ্ণ পানিতে পা ভিজিয়ে রাখলে রক্ত চলাচল উন্নত হয়, ঘুমের মান বাড়ে এবং মন শান্ত হয়। হার্বাল চা পান। ঘুমানোর আগে এক কাপ তুলসী চা, লেবু আদা চা বা দুধে হলুদ মিশিয়ে পান করলে শরীরের হরমোন ব্যালেন্স ঠিক থাকে। এই অভ্যেসে শরীরের ভেতরকার প্রদাহ কমে এবং স্ট্রেস হরমোন কমে যায়। ৫ মিনিট মেডিটেশন বা প্রার্থনা। ৪০ থেকে ৬০ বছর বয়সে মানসিক চাপ খুব স্বাভাবিক। রাতে ঘুমানোর আগে ৫ মিনিট চোখ বন্ধ করে শান্তভাবে প্রার্থনা বা মেডিটেশন করুন। এতে মস্তিষ্ক শান্ত হয়, রক্তচাপ স্বাভাবিক থাকে এবং ঘুম আসে গভীর ও প্রশান্তিতে। সারাদিনের হালকা শারীরিক পরিশ্রম। দিনে অন্তত ৩০ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করুন, কারণ সুস্থ শরীরের মূল রহস্য হচ্ছে রক্ত চলাচল ও অক্সিজেন সরবরাহ। যখন শরীর সচল থাকে, মনও শক্ত থাকে। সঠিক diet ও ঘুমের সময় বজায় রাখুন। রাতে ঘুমানোর আগে অতিরিক্ত খাওয়া, ভাজা পোড়া বা মিষ্টি খাবার খাবেন না। প্রতিদিন একই সময়ে ঘুমান ও একই সময় জাগুন। এতে শরীরের অভ্যন্তরীণ ঘড়ি বা বায়োলজিক্যাল ক্লক ঠিক থাকে, হরমোন স্বাভাবিকভাবে কাজ করে। পর্যাপ্ত পানি পান। বয়স বাড়লে শরীর দ্রুত পানি শূন্য হয়। রাতে ঘুমানোর আগে এক গ্লাস পানি পান করলে শরীরের মেটাবলিজম সচল থাকে। এই ৭টি সহজ অভ্যেস বয়স ৪০ থেকে ৬০ বছরের পুরুষদের শরীর ও মনকে রাখবে সতেজ ও শক্তিশালী। আপনি যদি প্রতিদিন ঘুমানোর আগে ১০ মিনিট নিজের যত্ন নেন, তবে শরীর থাকবে সুস্থ, মন থাকবে চাঙা আর জীবন হবে আরও আনন্দময়।
বয়স বাড়ার সাথে সাথে ত্বকের নিচের রক্ত চলাচল কমে যায়, শরীরের অনেক জায়গায় রক্ত পৌঁছয় না, ফলে পেশির দুর্বলতা, শুষ্ক ত্বক ও ক্লান্তি দেখা দেয়। এই সময় ঘুমানোর আগে নারকেল তেল নিয়ে হালকা মালিশ করলে শরীরে ঘটে তিনটি বড় উপকার। এক, রক্ত চলাচল উন্নত হয়। নারকেল তেল ম্যাসেজ রক্তনালী খুলে দেয়, শরীর উষ্ণ রাখে। দুই, হরমোন ভারসাম্য বজায় রাখে। নারকেল তেলে থাকায় medium chain fatty acid hormone উৎপাদনে সাহায্য করে, যা পুরুষদের প্রাণশক্তি ধরে রাখতে কার্যকর। তিন, ঘুমের মান উন্নত করে। এতে থাকা ভিটামিন ই ও প্রাকৃতিক ফ্যাটি অ্যাসিড মন শান্ত করে, ঘুমের মান বাড়ায়। পদ্ধতি: হাতে সামান্য পরিমাণ নারকেল তেল নিন, 1 চা চামচের মতো। পায়ের পাতায়, হাঁটু, কোমর ও ঘাড়ের নিচে হালকা করে মালিশ করুন। খুব জোরে ঘষবেন না, বরং ধীরে ধীরে বৃত্তাকারে ম্যাসেজ করুন 5 থেকে 7 মিনিট। সতর্কতা: যদি সংবেদনশীল ত্বক থাকে, আগে হাতে অল্প লাগিয়ে দেখে নিন। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো সংবেদনশীল স্থানে প্রয়োগ করবেন না। বৈজ্ঞানিক কারণ: ইন্টারন্যাশনাল জার্নাল অব মলিকিউলার সায়েন্সের এক গবেষণায় বলা হয়েছে, অয়েল ম্যাসেজ শরীরের স্নায়ুতন্ত্রকে শান্ত করে, প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ করে, যা ঘুম, হরমোন ও রক্তচাপের উপর ইতিবাচক প্রভাব ফেলে। দুই, উষ্ণ পানিতে পা ভেজানো। বয়স 40 পার হলেই পা ফুলে যায়, রক্ত জমে থাকে। রাতে ঘুমানোর আগে 10 মিনিট পা ভিজিয়ে রাখলে রক্ত চলাচল বেড়ে যায়, স্নায়ু শিথিল হয় এবং ঘুম গভীর হয়। তিন, হার্বাল চা পান। 40-60 বছর বয়সে ঘুম না আসা, উদ্বেগ বা অস্থিরতা খুব স্বাভাবিক সমস্যা। হার্বাল চা এই সমস্যা কমাতে পারে প্রাকৃতিকভাবে। তিনটি এক কার্যকরী চা: তুলসী চা, আদা লেবু চা, হলুদ দুধ। ঘুমানোর আগে 30 মিনিট এক কাপ হালকা গরম চা পান করুন। চিনি না দিয়ে চাইলে সামান্য মধু যোগ করুন। চার, মেডিটেশন বা প্রার্থনা। বয়স বাড়লে দায়িত্ব বাড়ে, মানসিক চাপও বেড়ে যায়। ঘুমানোর আগে 5 মিনিট মেডিটেশন বা প্রার্থনা করলে মন শান্ত হয়, উদ্বেগ কমে, ঘুম ভালো হয়। বিছানায় শুয়ে চোখ বন্ধ করুন, গভীরভাবে শ্বাস নিন, ছাড়ুন। মনোযোগ রাখুন শ্বাসে বা কোনো শান্ত চিন্তায়। চাইলে 1-2 মিনিট প্রার্থনা করুন। পাঁচ, সারাদিনের হালকা শারীরিক পরিশ্রম। শরীর যত সচল থাকবে, তত বেশি অক্সিজেনের রক্তপেশিতে পৌঁছবে। 40-60 বছর বয়সে অন্তত 30 মিনিট হাঁটা, যোগব্যায়াম বা স্ট্রেচিং রাখুন। অতিরিক্ত টিপস: ঘুমানোর আগে ফোন ব্যবহার কমান। ফোনের ব্লু লাইট ঘুমের হরমোনকে ব্যাহত করে, তাই ঘুমানোর আগে 30 মিনিট ফোন দূরে রাখুন। ঘর অন্ধকার রাখুন। অন্ধকারে মেলাটোনিন হরমোন ভালোভাবে কাজ করে, ফলে ঘুম গভীর হয়। বালিশ পরিষ্কার রাখুন। অপরিষ্কার বালিশে ব্যাকটেরিয়া জন্মায়, যা ঘুমের মান কমায় এবং অ্যালার্জি তৈরি করে। দৈনন্দিন রুটিন: রাত 9টায় হালকা খাবার, রাত 9:30টায় উষ্ণ পানিতে পা ভেজানো, রাত 9টা 45-এ নারকেল তেল মালিশ, রাত 10টায় হার্বাল চা মেডিটেশন, রাত 10:30টায় ঘুম। এই রুটিন মেনে চললে এক সপ্তাহের মধ্যেই আপনি টের পাবেন, সকালে ঘুম ভাঙবে ফ্রেশ মনে, সারাদিন থাকবে এনার্জি, মন থাকবে চাঙা ও আত্মবিশ্বাসী।